চাচিরা, এই রাস্তার অবস্থা কেমন?
রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে না, অতিরিক্ত খারাপ গাড়ি ঘোড়া, মানে একবার আইতে আড়িয়েছি বাজারে। অনেকক্ষণ 1 ঘন্টার মতো খাড়াই রইছি, খাড়াই তাই অন সিএনজি এটা কমিতো নাইসার এটা লাগাইছি।
রাস্তার অবস্থা তো তেমনটা ভালো না, মানে ভাঙাচুরা। আমি আজকে ঢুকছি, ঢুকে অত ভালো দেখতেছি না রাস্তা।
চাচিরা, এই রাস্তার অবস্থা কেমন?
রাস্তা অতিরিক্ত খারাপ, গাড়ি ঘোড়া, মানে একবার আইতে আড়িয়েছি বাজারে। অনেকক্ষণ 1 ঘন্টার মতো খাড়াই রইছি, খাড়াই তাই অন সিএনজি এটা কমিতো নাইসার এটা লাগাইছি। বহুত কষ্ট আমরা চলাচল করি রাস্তা খারাপের কারণে।
ধন্যবাদ। আসলে রাস্তার অবস্থা খারাপ, আমাদের মা বোন যারা আছে তারাও আমাদেরকে বলতেছেন যে এই রাস্তার অবস্থা ভালো না, কিন্তু এই রাস্তাটি যদি অতি জরুরিভাবে যেন সংস্কার করে দেওয়া হয়, এই রাস্তার কর্তৃপক্ষ যারা আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান রইল।
পাকা করলে খুব ভালো হইতো আর ইয়ম ভাঙার কারণে খুব কষ্ট হইতে আছে। যেমন যাত্রীরা ছিল, আঙ্গ তো অবস্থা খারাপ, আমরা 2 দিন চালাইলে 3 দিনের দামের হুতি থান লাগে, শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। যাত্রীরা যা বলে তো আমরা কই, আমরা কি করব, দেখেন রোডের অবস্থা স্যার।
এই রাস্তার অবস্থা করুন অন, এটা আমরা শুনছি গাছগুলা কাটবো, কাটার পরে ধারণা টেন্ডার হয়েছে বলে বাজেট হয়েছে, অন আমরা কষ্ট পাইতেছি, এলাকাবাসী কষ্ট পাইতেছে। আমরা চাই যত দ্রুত এই রাস্তার কাজ দেন মালামত হয়ে যাক, আমরা এটা দাবি জানাই।
কিন্তু আমরা জানি আমাদের পার্শ্ববর্তী উপজেলা যেমন যে একই টেন্ডারের মাধ্যমে আমরা জানি এটা হওয়ার কথা, কিন্তু কে বা কারা এই রাস্তাটি টেন্ডার পাইছে, আজকে 2-3 বছর পর্যন্ত মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াতে অনেক কষ্ট পায়, কিন্তু কেন করে না, কি জন্য করে না, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের হস্তক্ষেপ এই এলাকার মানুষ জরুরি বলে মনে করেন। কি অবস্থা এই রাস্তা দিয়ে ঢুকছেন আপনারা, কোন জায়গা থেকে আসেন?
এটা আমরা আজাদনগর থেকে আসি।
ওইদিকে তো রাস্তা রামগতির ওইদিকে তো সীমানা ভালো দেখিয়ে আসছেন, এরপর থেকে কি অবস্থা?
এদিকে ভালো ঠিক আছে, কিন্তু এদিকে এই থেকেই আপনার এই কত ইসলামগঞ্জ পর্যন্ত যাইতে কি জিন অবস্থা হয় এটা আমরা জানি। গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়, আপনার চালান টালান হয়তো অন্যরকম হয়ে যায়। যে জায়গায় যাবো 10 মিনিটে, এই জায়গায় যাওয়ার লাগে প্রায় 40 মিনিট।
কিন্তু এইদিকে ইসলামগঞ্জ পর্যন্ত যাইতে আমাদের অবস্থা খুবই করুণ হয়ে যায় এবং গাড়ির চ্যাসিস যা আছে কিন্তু স্প্রিং যা আছে ভাঙার সম্ভাবনা থাকে এবং গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়।
রাস্তা যে ভাঙা, যে চলাফেরা তো সমস্যা হয় এটাই।